তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সকাল থেকে পরের দিন পর্যন্ত ভিডিওটি করছি, আর এটা ছিল সতেরো তারিখের ভিডিও। সকালে খাওয়া দাওয়ার পরে মিষ্টি খেয়ে নিয়েছি, আর মিষ্টিগুলো দিয়েছে আমার ভাতিজার হচ্ছে পাশ করেছে ভাসুরের ছেলে, তো ওই জন্যই দিয়েছে। আর এখানে যে পাউরুটিগুলো দেখতে পেলেন, আর এই তো খাবার আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল, তো বাইরে থেকে হচ্ছে টাটকা একদম বেকারির খাবারগুলো নিয়ে এসেছে। আমরা যেহেতু আজকে যাব হচ্ছে ছোট ছেলের খেলার অনুষ্ঠান দেখতে, তো আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো আমরা হচ্ছে যাব যেখানে, সেখানে খুবই সুন্দর জায়গা, আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন সেটা। আর এই যে দেখতে পাচ্ছেন এই খাবারগুলো আমি একটু নিয়ে যাচ্ছি, যদি মেয়েটা একটু খায়, কষ্ট করে যদি খাওয়াতে পারি।
কি করবে?
আর যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার পরেই বের হতে হবে।
হুম, খাবে? আচ্ছা খাও।
আমি কিন্তু সকালে রান্না বান্না শেষ করে ফেলেছি নাস্তার পরেই, আর এই খাবারগুলো আমি সুন্দর করে বক্সে ভরে রাখছিলাম। আর মেয়েটাও আমার সঙ্গে একটু সাড়া দিচ্ছিল, আমি যখন যেটাই করি না কেন আমার মেয়ে তো আমার সঙ্গে থাকবেই, আর ও একটু একটু দুষ্টুমি করবে, এটাই আমার কাছে ভালো লাগে। আর এই তো বের হয়ে যাচ্ছি। আমরা দুপুরে পৌনে সোয়া তিনটার দিকে খাবার খেয়ে শেষ করে সব কাজ করে তারপরে হচ্ছে বের হয়েছি। যেহেতু বাচ্চার খেলার টাইম হচ্ছে চারটার মধ্যে ঢুকে যেতে হবে সেখানে ফর্টিক্সে, fortix resort আর কি। তো এই রিসোর্টটা এত সুন্দর, ঢোকার পরেই দেখলাম যে রুমগুলোর পরেই হচ্ছে এই ভিতরটা হচ্ছে এত সুন্দর করে সাজানো ঝর্ণা দিয়ে। মেয়েটা তো খুবই খুশি।
এই বুড়ি স্লাইড উঠবে? আসো, ওদিকে স্লাইড আছে, আসো। স্লাইড যাবো, ওইখানে ভাইয়া আছে, আসো আসো। মামুনি সুন্দর বেবি। জি মামি।
ওরে বাপরে, মামা এটাতে এটাতে এসো, এটা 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 this one. Wow, কে বসবে এখানে?
আমি।
ওকে বেবি, তোমার নাম কি বলো তো? তোমার নাম কি বলতে পারো? বলতে পারো? ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বলতে পারো। Happy? Are you happy? Happy মামা, হ্যাপি বলো, happy? Are you happy? Yeah, happy? Are you happy? Yeah.
মেয়েটাকে জিজ্ঞাসা করছিলাম তুমি কি হ্যাপি, তো এ মাঝে মধ্যে বলছিল, মাঝে মধ্যে চুপ করেছিল। ওর যেহেতু ঘুমের টাইম, আর এই টাইমে কিন্তু প্রতিদিন রেগুলার ওর টাইম হচ্ছে ঘুমের টাইম, তো সেই কারণে আমি আসতে পারি না, সানের সাথে যেতেও পারি না। তো এখন ভাবছি মাঝে মধ্যে আসতে হবে।
আম্মু, এই ভাবিরা কেমন আছে? দিচ্ছি মামা, দিচ্ছি।
আর এখানেও অনেক ফ্রেন্ড হয়ে গিয়েছে আমার, কারণ হচ্ছে বাচ্চাদের মারাও কিন্তু এখানে আসে, তো ভাবিরা কিন্তু আমাকে অনেক বেশি পছন্দ করে, তো সেই কারণে আমারও আসতে ইচ্ছে করে। আর এদিকে হচ্ছে কুস মাত্র এসেছে, সবাই তো চলে এসেছে।
অনেক সুন্দর জায়গা, তো এটা পুরোটা এরিয়া নিয়ে সুন্দর করে সাজিয়েছে বাচ্চাদের খেলার জন্য। আর ভিতরে ওদের খেলা এই ঝুলন্ত ব্রিজের পরেই।
আর হঠাৎ করে না বৃষ্টি চলে এসেছে, আমরা কি তোর মানে হেঁটে যাচ্ছিলাম একটু তাড়াহুড়া করে, মেয়েটাকে নিয়ে তো ভিজে যাচ্ছিলাম, মনটা একটু খারাপও লাগছিল আবার ভালো লাগছিল যে এরকম ঝিরঝির বৃষ্টি। এই যে মাঠটা, মাঠটা চলে এসেছি আমরা ঝুলন্ত ব্রিজের পরেই। আর এই মাঠের পাশে কোনো বসার সিট ছিল না, এজন্যই খারাপ লেগেছিল, বুঝতে পারিনি যে এরকম বৃষ্টি আসবে। তো ছাতা নিয়ে এসেছিল, আর মেয়ে তো খুবই খুশি মাশাআল্লাহ, একটু পরপর আসছে আর চকলেট খাচ্ছে আর বলে যাচ্ছে মামা যাচ্ছি, তো প্লে করছে একটু পরপরই, ও তো বেশি হ্যাপি। আর ওদিকে হচ্ছে সান ওরা খেলছিল, দুইটা দল ছিল, তো দুইটা দলই খেলেছে সুন্দর করে। আর আমরা এর মধ্যে চলে যাচ্ছি আবারও হচ্ছে খেলার ইসে।
দেখেছো এখানে খুব সুন্দর খেলার ইয়ে আছে, অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ।
দোল দোল উঠবে।
মেয়েকে নিয়ে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো মাঠে ছিলাম, বাচ্চারা খেলা করছিল, তো ওদিকে গোল দিচ্ছিল। আর মেয়ে তো দেখবেই না, কারণ হচ্ছে এখানে খেলা পেয়ে ওখানে আর যেতে চাচ্ছে না। তো বৃষ্টিটাও কিন্তু এর মধ্যে থেমে গিয়েছে। আর এরপর আমরা চলে এসেছি আবারও এখানে। তো এই খেলাগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর সানদেরও কিন্তু খেলা শেষ, এরপরে সানও চলে এসেছে আর এখানে উঠবে। সান অনেক বেশি এনজয় করেছে এখানে এসে।
যাও যাও যাও।
এখানে আসার পরে বিকেলটা যেন কিভাবে শেষ হয়ে যাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে না, কারণ বাচ্চাদের সঙ্গে যখন খেলা দেখছিলাম মনে হচ্ছিল যে আমরা কেন বড় হলাম। ছোট সময় কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই যে ভাবিরাও ছিল এখানে, তো আমি তো সেটা বলছিলাম যে আমরা ছোট ছিলাম তখনই ভালো ছিল। তো ভাইয়া বলছিল হ্যাঁ। তো আমার কাছে এই জিনিসগুলো এত বেশি ভালো লাগে, মনে হয় যে এখনও এগুলাতে উঠি। তো এত এনজয় করি আমি। বাচ্চাদের সবগুলো খেলনাই আমার কাছে ভালো লাগে। তো এই যে মেয়েরা উঠছে, এটা কিন্তু খুবই এনজয় করছে ওরা।
পারবা? কষ্ট না? ভালো ব্যায়াম এটা, এগুলা করলে ক্ষুধা লাগে, তাই না? করো আরেকবার। হ্যাঁ ভালো। ও একটা দিয়ে করো, একটা কষ্ট আছে।
দেখতে দেখতে টাইম চলে গিয়েছে আর আজানের টাইমও হয়ে গিয়েছে, এখন আজানটাও দিয়ে দিবে। আর এর মধ্যে আপনাদের ভাইয়া সামনে চলে গিয়েছে মেয়েটাকে নিয়ে। তো আমি একটু সানকে নিয়েছিলাম ভিতরে। তো একটু আর একটু খেলার পরেই আমরা হচ্ছে যাব চলে, কিন্তু মনেই চাচ্ছিল না যে আমরা বের হই এত সুন্দর জায়গা রেখে। আর এই জায়গাগুলো ছিল রিসিপশনের পাশেই। রিসিপশনটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে দেখার মতো। ওদের ভিতরটাও যেরকম সুন্দর, রিসিপশন তো আরও বেশি সুন্দর। আর এখানে কিন্তু বুকিং করে মানুষ থাকে প্রতিদিন, রেগুলার হচ্ছে পার পার্সন হচ্ছে সতেরোশো টাকা করে। তো খুবই ভালো লেগেছিল আমার কাছে এই জায়গাগুলো।
আমরা তিন থেকে চার ঘন্টার মতো ছিলাম, তো সেই কারণে ক্ষুধাও পেয়ে গিয়েছে। যে ব্রেডগুলো এনেছিলাম সেগুলো হচ্ছে গাড়িতে বসে খাওয়া হচ্ছিল, তো বাসায় যেয়ে তারপর আবার খাবো। তো এই তো চলে যাচ্ছে। এই রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর, গাছগুলোর জন্য খুব ভালো লাগে এই রাস্তাগুলো।
আমরা বাইরে থেকে আসছি, অনেক ক্ষুধা লাগছে আমাদের, অনেক আমরা অনেক ক্ষুধার্ত। সান খেলে আসছে, তাই না? আমরা গাড়িতে ব্রেড খেয়েছি, এখন আমরা চটপটি খাবো। অনেক মজা না?
এটা পরের দিন সকালবেলা। সকালবেলা আমি আজকে পরোটার সাথে ডিম ভাজি খাবো। পরোটার সাথে ডিম ভাজি কিন্তু খুবই মজা লাগে। তো আজকে ভাবছিলাম যে একটু টোস্ট করে নিব, কিন্তু না, পরোটা রুটি মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে। আর সাথে তো চা থাকবেই, চা না খেলে তো হয়ই না। আর আজকে দুপুরে রান্না বান্নার জন্য বেশি একটা প্যারা নেই, কারণ আমাদের একটা দাওয়াত আছে। তো সেই কারণে আমি আস্তে ধীরে খাবারটা খাচ্ছিলাম। আর ওদিকে হচ্ছে খালা কাজ করে নিচ্ছিল, তো হচ্ছে আমার কাটাকাটি করে দিচ্ছিলো। আজকে জালি কুমড়া রান্না করব, আর তার সাথে হচ্ছে একটা হাড় চিকেন রান্না করে নেব। যেহেতু আমি নাস্তাটা করে নিচ্ছি, চাটা একটু ঢেকে রেখেছিলাম, চাটা পরে খেয়ে নিয়েছি। আর এরপরে যে রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি, যেহেতু বের হব, দাওয়াত আছে একটা, তো এই রান্না দুটোই থাকবে আজকে দুপুরের জন্য।
চলো চলো, কোথায় যাচ্ছ? দাওয়াত? হ্যাঁ শোনো শোনো, দাওয়াত।
যাই, প্লিজ সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার মেয়েটাকে দেখে। আর ও বাইরে যেতে চাইলেই ড্রেস পরলে এভাবে ঘুরবে মাশাআল্লাহ। প্লিজ লাইক করবেন, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ সবাইকে।